আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমি যে গল্পটা শোনাবো আমার জীবনে ঘটে যাওয়া একটু বাস্তব সত্য ঘটনা। আমি চাই যারা এই ভিডিওতে ক্লিক করেছেন এই পুরো কাহিনীটা মন দিয়ে শুনবেন, কারণ এই ভিডিওটা শুধু আমার ঘটনার কথাটাই আপনাদেরকে বলবো না, এটার ভিতরে আর অনেক কিছু শিক্ষা আছে, যেটা এই ভিডিওটা আপনারা এই গল্প কাহিনীটা শুনতে পারলে আপনারা সতর্ক থাকবেন। তো বন্ধুরা, শুরু করতেছি আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা, সবাই মন দিয়ে শুনবেন। আমার স্বামীকে আমি ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছি। ছোটবেলা বাপ মা আমাকে খুব শখ করে আহ্লাদ করে পেলে বড় করেছে। এক মায়ের এক ঝি আমি, কোনো কিছু অপূর্ণতা রাখে নাই কা, এবং সেই বাপ মাকে কষ্ট দিচ্ছে আমি। কষ্ট দিয়া একটা ছেলেকে বিয়ে করেছি, কিন্তু ওই ছেলেটার সাথে আমি স্কুল লাইফে সাত বছর প্রেম করেছি। সাত বছরের মধ্যে আমাদের কোনো খারাপ কোনো সম্পর্ক হয়নি। একটা প্রেমিক প্রেমিকা সাত বছর সময় কাটাইতেছে, ফোনে কথা বলতেছে, সব জায়গায় যাচ্ছে, অথচ খারাপভাবে সে আমার শরীরে কখনো টাচ করেনি, শুধুমাত্র এই হাতটা ধইরা একটু হাইটা বেড়াইছে, এই হাতের কবজাটুকু মনে করেন আমার টাচ করেছে, আর অন্য কিছু না। সেটা ভালোবাসার খাতিরে। যদি আমার মন কখনো চাইতো তার কাছে যাওয়ার জন্য, সে একটা কথাই আমাকে বলতো, দেখো নীলা, তোমাকে আমি ভালোবাসি, এই মন থেকে ভালোবাসি, তোমার দেহকে আমি ভালোবাসি না। আমি যা কিছু করব তোমাকে বিয়ে করে কালেমা পড়ে সুন্দরভাবে তারপর তোমাকে করব, কিন্তু তোমার জীবনে কোনো কলঙ্ক দাগ আমি বসাইতে চাই না। আমি বললাম, আগে করলেই সমস্যা কি, দুদিন পর তো তুমি আমাকেই বিয়ে করবে আর আমি তোমাকে বিয়ে করব। তারপরও যতই বিয়ে হোক বা না হোক, জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হাতে, কিন্তু বিয়ের আগে আমি এরকমটা করতে চাই না।
কিন্তু আমাদের বান্ধবীরা ওদের বয়ফ্রেন্ডের কথা সবসময় আমার কাছে বলতো যে ওর বয়ফ্রেন্ড এটা করে, এটা করে, সেটা করো। তখন আমার মন চেত আমার তো বয়ফ্রেন্ড আছে, তার কাছ থেকে এটা সেটা চাইতে। কিন্তু যাই হোক, যে মানুষটা সাত বছর প্রেম করছে আমার সাথে, আমার সম্পূর্ণ খরচপাতি সে বহন করে এবং সেই তার ভিতরে কোনো খারাপ কোনো নিয়ত নাই, তো সেই মানুষটা কতটুকু মন থেকে ভালোবাসলে এরকম ধরনের এইভাবে চলতে পারে একটা মেয়ের সাথে। কিন্তু তার ভালোবাসাটা আর কেউ না বুঝলে আমি বুঝছি। আমার বাপ মা একটু ভালো পরিবেশে বিয়ে দিতে পারতো, কিন্তু ওই গরিব দিকে ওর, ওর কাছে দেয় নাই কা, কারণ ও একটা এতিম ছেলে, এর জন্য দেয় নাই। আর ওই ছেলেটা মনে করতো আমি ছাড়া ওর জীবন আর কেউ নাই, এই জন্য যা কিছু করতো আমার জন্যই করতো। পরে বাপ মা যখন রাজি হয় না, পরে ওর সাথে আমি বিয়ে বসি একা একাই। মনে মনে ভাবছিলাম বিয়ে করার পরে হয়তো বাপ মার রাগ অভিমান ভুলে পরে মেনে নেবে, কিন্তু বাপ মা রাগ অভিমান ভুলে না। পরে অনেকদিন হইল আমাদের বিয়ে হয়েছে, কিন্তু কথা পর্যন্ত বলে না। তো যাই হোক, সংসার অনেকটাই কষ্ট হয়ে গেল। আর আমার স্কুল লাইফে থেকে ওই ছেলের সাথে আমি সম্পর্ক করতেছি, কারণ আমার লাইফে কোনো অন্য পুরুষ আসে নাই। তো বিয়ে করার পরে বাসর ঘর থেকে মানে এমন মানে আমার স্বামী আমার সাথে সময় কাটাতে পারতেছে না। কেন পারতেছে না? হয়তো মনে মনে আমি ভাবছিলাম যে আমি মনে হয় হিজলা, এই জন্য আমার স্বামী আমার কাছে সময় কাটাতে পারতেছে না। এখন আমি যদি হিজলা হইতাম আমার কণ্ঠস্বর অন্যরকম হয়ে যেত গা, আমার সব কিছু ঠিকঠাক আছে। তবে একটা স্বামীর সাথে সময় কাটানোর জন্য একটা মেয়ের যতটুকু দরকার অতটুকু রাস্তাটা ক্লিয়ার ছিল না, অনেক পরিমাণ ছোট ছিল, যের কারণে স্বামীর সাথে সংসার করতে পারছিলাম না। এক পর্যায়ে আমি বুঝতে পারতেছি না, আর সেও বুঝতে পারতেছে না, কারণ তার একটা ধারণা এরমটা হতে পারে না, কারণ সেও কিন্তু কোনো মেয়ের কাছে যায় নাই। তো একদিন চিন্তা করলো যে আমাদের দুই মাস হয়ে গেছে গা বিয়ের, আমরা এখনো পর্যন্ত সময় কাটাতে পারতাছি না, আমাদের একটা ডাক্তার দেখানো দরকার।
এখন একটা মেয়ের কাছে নিয়ে গেছে গাইনি ডাক্তার, মহিলা ডাক্তার। এখন মহিলা ডাক্তার বলতেছে, ম্যাডাম তো হিজলা না, ম্যাডাম আমাদের মতো স্বাভাবিক মেয়ে, সব ঠিকঠাক আছে, তবে এটা আকার একটু ছোট, বেশি পরিমাণ ছোট, যে কারণে আপনি সংসার করতে পারতেছেন না। এখন এটাকে যদি একটু অপারেশন করে একটু বড় হলে ঠিক হয়ে যাবে, এটা কোনো সমস্যা নেই। কিছু কিছু মেয়েদের আছে এরকম সমস্যাটা হয়। পরে আমার স্বামী বলল, হ্যাঁ অপারেশন করাবো। এখন কে করবে, আপনি? তো বললো, না এটা তো রিস্কের কাজ, অপারেশন আসলে এই ধরনের অপারেশন বেশিরভাগই ছেলে ডাক্তাররা করে। এখন আমার স্বামী এই কথা শুনে আবার মাথা ঘুরে গেছে গা। ছেলে ডাক্তার করে, দেখেন একটা ডাক রুগী জীবন বা লাইফের থেকে ছেলে মেয়ের বিষয়টা বড় কথা না, বড় কথা হচ্ছে যে সুন্দরভাবে অপারেশনটা করতে পারবে তাকে এই কাজটা দেওয়া দরকার, সেটা সে ছেলে হোক বা মেয়ে হোক। কিন্তু বড় বড় কাজগুলো তো ছেলেরাই বেশিরভাগ করে। পরে আমার স্বামীকে বোঝালো অনেক ভালোভাবে ডাক্তার নিয়ে, এটা দেখেন একটা মা যখন বাচ্চা পেটে নিয়ে আসে অনেক কাজগুলো কিন্তু আমরা মহিলা ডাক্তাররা করতে পারি না, সেটা ছেলেরা পারে। এখন আপনার স্ত্রীর জীবনের থেকে তো, রোগীর জীবনের থেকে তো আর ডাক্তার ছেলে মেয়ে দিয়ে তো আর বিষয় বড় কথা না, তাদের জীবনের দিকটা তো ভাবতে হবে। সব দিক চিন্তা ভাবনা করে চিন্তা করলো যে না, আমি যদি আমার স্ত্রীর সাথে যদি সময় না কাটাতে পারি তাহলে তো স্ত্রী আমার থাকবে না, আর আমি তোর স্ত্রী তো আর স্বামী থাকবো না, দুজন দুজনে কারো থাকবো না। দুইটা মাস হয়ে গেছে গা, এই অবস্থা ধরা পড়ছে। পরে কয়, তোমার এত বড় একটা তোমার বাপ মা কি জানে না? তখন আমি বললাম, দেখো ছোটোবেলা থেকে পেন পড়েছি, আমার বাপ মা তার কখনো এই জিনিসটা বুঝতে পারেনি, আর আমি তো জানিও না, আমি তো ভাবতাম হয়তো মানে এরকমই থাকে মেয়েদের, কিন্তু আমি যে তোমার সাথে যে সংসার করতে পারবো না এটা বুঝতে পারিনি। আর তোমার আগে তো কোনো ছেলের সাথে আমি সময় কাটাই না, আমি কীভাবে এটার ব্যাপারে বুঝবো? এখন সেন গাইনি ডাক্তার দেখার পরে সেন বুঝতে পারলাম যে এটা আকারে বেশি পরিমাণ ছোট, যে কারণে তোমার সাথে আমি সংসার করতে পারছি না। এখন যাই হোক, আমার স্বামীর বোঝানোর পরে এখন ডাক্তারের কাছে রাজি হয়েছে, দেবে। এখন অপারেশন রুমে যখন আমাকে মানে একটু অজ্ঞান করলো, মানে অপারেশন করতে গেলে যখন আমার ওটা মানে দেখলো, দেখার পরে তো ডাক্তারের তো মাথা নষ্ট।
ডাক্তার কি করলো, সে আমাকে ঘুমের একটা ওষুধ দিয়া ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়ায় দিল। ঘুম পাড়ানো দেওয়ার পরে তার এত সুন্দর জিনিস দেখার পরে তার মন খুব জাগলো যে অপারেশনের আগে আমি একটু সময় কাটাই, কারণ সময় কাটাতে গেলে তো যেহেতু অপারেশন পরে তার কাটাতে পারবে না, তখন তো তার রেস্টে থাকতে হবে, রোগীর তো তখন তার গার্জেনের কাছে বোঝা দিতে হবে। এই জন্য ডাক্তার কী করলো, সেই ছুরি বা চাকুর সাহায্য বাদ দিয়া সে প্র্যাকটিক্যালভাবে ঘুমের মধ্যে জোর করে ওই ছোট ছোট রাস্তা দিয়ে সে প্রবেশ করা শুরু করলো, সময় কাটানো শুরু করলো। তারপরে কারণ তখন যদি রোগীর উপরে একটু চাপ সৃষ্টি হয়, ব্যথা লাগে, সে তো কষ্ট পাচ্ছে না, বুঝতে পারছে, সে তো ঘুমের ইঞ্জেকশন দিয়ে নিছে তারে, সে তো ওখানে তো মনে করেন যে তার যেন কোনো কষ্ট না হয় সেসব ব্যবস্থা করে তার সাথে সময় কাটাতেছে ডাক্তার অপারেশন রুমের ভিতরে। আর অপারেশন রুমের কথা বলে ওই ডাক্তার ওই মুহূর্তে কাউরে রাখে নাই কা, যে কোনো একটা বাহানা বা সুতা দিয়া নার্স অন্য অন্য ডাক্তার সব সরা রাখছে, সে শুধু একাই ছিল আর রুগী ছিল। তো তার কাজটা সম্পূর্ণ করার পরে তারপরে তার যতটুক চিকিৎসা করার দরকার অতটুক সে চিকিৎসা কইরা সুন্দরভাবে তাকে জ্ঞান ফিরাইয়া তারপরে অপারেশন রুম থেকে সে বের করে। তাহলে এই জিনিসটার প্রতি একটা ডাক্তারের যে এতটা খারাপ নজর গেছে, আমাদের দেশের ডাক্তারের উচিত যে সেটা যেই হোক না কেন, মা হোক বোন হোক, ওই মুহূর্তে ডাক্তারের সেন্সটা তার মাথা রাখা উচিত ছিল, খারাপ সেন্স না। একটা রোগীর প্রতি যদি তার খারাপ সেন্সটা চলে যায়, রোগীর সমস্যা হইতে পারে। তাহলে কোন দিকে গেছে কিন্তু আমাদের সমাজে কিছু কিছু মেয়ের আছে এই ধরনের সমস্যা থাকে। তাহলে আমাদের দেশে যদি সব কিছুর ব্যবস্থা হইতে পারে, তাহলে মহিলা ডাক্তার অপারেশন রুমের ভালো একটা প্র্যাকটিক্যাল মহিলা ডাক্তারের মনে করেন ব্যবস্থা হয় না কেন? হ্যাঁ, আমাদের দেশে যেখান দিয়ে আকাশ দিয়ে পাখি যায় সেখান দিয়ে আমাদের বৈজ্ঞানিকরা প্লেন যাওয়ার ব্যবস্থা করলো, পানির পথ দিয়ে বড় বড় জাহাজ যেতে পারে। তাহলে যে সমস্ত মেয়েদের গোপনীয় সমস্যা থাকে সেটা আমাদের মহিলা ডাক্তার ভালোভাবে প্রশিক্ষণ দিতে পারলো না সরকারের মাধ্যম থেকে, যেন মহিলাদের কোনো গোপনীয় সমস্যা থাকলে সেটা শুধু মহিলা ডাক্তারের চিকিৎসা করবে, কোনো পুরুষ ডাক্তার পারবে না। যদি শুধু মহিলা ডাক্তারের চিকিৎসার ব্যবস্থা করতো তাহলে এই ধরনের ঘটনাটা ঘটতে পারতো না। তাহলে আমি চাই যে বড় বড় কাজ শুধু ছেলে ডাক্তাররাই জানবে, একই কাজটা যেন আবার মহিলা ডাক্তারও জানতে পারে। কারণ মেয়েদের সমস্যা হইলে মহিলারা চিকিৎসা করবে এবং ছেলেদের গোপনে সমস্যা হইলে ছেলে ডাক্তার চিকিৎসা করবে। এই ব্যাপারটা যেন আমাদের সমাজে ভালো ভালো ডাক্তাররা বা ভালো ভালো যারা সরকার যারা সরকাররা আছেন তারা এদিকটা দেখবেন যে মহিলাদের গোপনে কোনো সমস্যা থাকলে ওটার জন্য মহিলা ডাক্তারের ব্যবস্থা করা হোক। তো বন্ধুরা, আমার যে সমস্যাটা হয়েছে আসলে মারাত্মক একটা সমস্যা। আমি চাই না এরকম কারো সমস্যা হোক। এরকম সমস্যা হইলে তোমরা আগের থেকে যত তাড়াতাড়ি পারো ডাক্তার দেখাবা। তো ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।